এ কাকা, দই কত করে কাকা?
বড়গুলা দিছি বাবা একশো বিশ টাকা, ছোটোগুলা। আর বড়টা নিলে পরে একবারে একশো আশি টাকা।
বড়টা একশো আশি, ওটা কমান একটু, আর ছোটোগুলো একশো। তো ওই পারে এই পারে তো একই দাম,
হ্যাঁ, শক্ত দই
তো মিষ্টি পট্টি আপনি তো একই দাম রাখতেছেন, একটু কমান। বড়টা কত রাখবেন?
বাবা, পড়বে না।
বড়টা কত রাখবেন?
বড়টা নেবা?
কত রাখবেন বলেন? আপনার কাছ থেকে নিলাম না কয়দিন আগে একশো বিশ টাকা দিয়ে বড়টা নিছি কাকা, একশো বিশ টাকা দিয়ে বড়টাই নিছি। দেখেন দেওয়া গেলে দেন। আপনার কাছ থেকে বোধহয় ব্রিজের এখান থেকে নিলাম, ওই মাথা থেকে নিছিলাম। কত রাখবেন বল? বড়টা কত রাখবেন?
বড়টা নিলে দেড়শো টাকা রাখবো বাবা।
দেড়শোর নিচে হবে না? তো কাকা দইগুলো বিক্রি করতেছেন, ছোটোটা চাচ্ছেন একশো টাকা, বড়টায় কি এক কেজি আছে? বড়টায় কয়টুকু আছে কাকা?
আড়াই কেজি হাঁড়ি সহকারে।
আর ছোটোটা এক কেজি,
ছোটোটা আছে দেড় কেজি।
দেড় কেজি। একশো টাকা দেড় কেজি, আর আড়াই কেজি হাঁড়ি সহকারে এটা চাচ্ছে দেড়শো টাকা কাকা।
কি বাবা,
চাওয়া দাম ছিল একশো আশি টাকা, দেড়শো টাকা চাচ্ছে।
পারবো না বাবা, আমি দৌড়াতে চাচ্ছি, কারণ একশো টাকা বেচলে আমার তিরিশ টাকা লস বাবা পাইকারি দামে। এখন কি করবো, এখন আনিছি ঘরে তো তাই এগুলো কিছু হবে না বাবা। তোমার টাকা নিলাম দশ টাকা কম।
হুম, তাহলে আমার একটা দিবেন না? দইয়ের কিন্তু মাথাগুলো খারাপ না, ভালোই দেখা যাচ্ছে। হ্যাঁ কাকা, আর দশ টাকা রাখেন, একশো তিরিশ দিলাম, একশো তিরিশ দিলাম বড়টা, একশো তিরিশ রাখবেন বড়টা।
দেড়শো টাকা কম দেওয়া যাবে না বাবা, নিলে তোমাকে যেটাই দেবো নি, তুমি নিয়ে যাও খাও।
নওগাঁর লোকজনে কি দই খাওয়াবেন না? এত দাম চাইলে হবে কোন তো?
আবার এখানে আর কি লস, এখানে তো মনে করেন লাভের জন্য তো না, কথাটা বুঝতে পারছো? আমার যে খরচা সেটাও তো পয়সা হচ্ছে, এখন লস এখানে আর
দেখান। তো ঠিক আছে, দেখি দইটা খাই কেমন। আপনার দোকান কই? দোকান কোথায় আপনার?
দোকানে মিষ্টি পড়তে আছে,
কি দোকানের নাম কি?
দোকানের নাম
নাম মনে নাই?
নওগাঁ, নওগাঁ দই ঘর।
নওগাঁ দই ঘর, ওটা তো আপনার দোকান না, ওটা তো অন্য লোক থাকে। আচ্ছা যাই হোক, কাকার দই খাইয়ে দেখি আপনারা পাওয়া যাবে কই? দই যদি ভালো লাগে তাহলে তো পরে লাগবে এখানে।
এ যাও, এখন কথা হচ্ছে কি ব্যবসা কারোই নাই বাবা, এখন মাল।